কিন্তু কাজ করলে কী হবে, কাজটাই তো নেই।
এককালে শেফিল্ড নগরী হাওড়াতে আজ কর্মহীন বিশ্বকর্মা। প্রতিমার খরচ বাঁচাতে ছোট হচ্ছে প্রতিমা। এইভাবেই পুজো সারছেন কারখানার মালিকরা। শিল্পের শহর হাওড়া, যে শহর কলকাতা থেকেও আরও সুপ্রাচীন। হুগলি নদীর তীরে অবস্থিত হওয়ায় একসময় শিল্প বাণিজ্য সমৃদ্ধ হাওড়া তকমা পেয়েছিল এশিয়ার শেফিল্ড নামে। আজ বর্ধিত শিল্পে যুক্ত শ্রমিকদের জন্য আঠারোশো সাতান্ন সালে শুধুমাত্র হাওড়া শহরের জন্য প্রবর্তিত হয়েছিল হাওড়া অফেন্স অ্যাক্ট। আঠারোশো চুয়ান্ন সালে হাওড়া স্টেশন প্রতিষ্ঠা হলে হাওড়া জেলা শিল্পক্ষেত্রে জোয়ার আসে। বিংশ শতাব্দীর প্রথমার্ধে ইঞ্জিনিয়ারিং ও ফাউন্ড্রি সহ বিভিন্ন ভারী শিল্পে হাওড়া শহরে উৎকর্ষ ও ব্যাপকতা বিচার করে একে এশিয়ার শেফিল্ড বলা হতো। একসময় হাওড়া শিল্পাঞ্চলকে বলা হতো শেফিল্ড অফ ইস্ট। মূলত এখানকার ইঞ্জিনিয়ারিং শিল্পের অসংখ্য ছোট বড় কারখানার নাম ছিল গোটা দেশ জুড়ে। স্বভাবতই প্রতি বছর বিশ্বকর্মা পুজোর আগে এইসব কারখানায় আয়োজন থাকতো তুঙ্গে। জাঁকজমকপূর্ণভাবে পালিত হতো বিশ্বকর্মা পুজো। বিশাল আকারে বিশ্বকর্মা মূর্তির পাশাপাশি আলোয় ঝলমল করে উঠত এখানকার কারখানাগুলি। শুধু তাই নয়, এই সময় কর্মীদের বোনাসও দেওয়া হতো। পুজোর দিনে সারাদিন খাওয়া দাওয়া হই হুল্লোড় লেগেই থাকতো শিল্পাঞ্চলে। আর এই বছর একাধিক ব্যবসায়ীরাই এবার ছোট আকারে বিশ্বকর্মা মূর্তি এনে পুজো সারছে নমনম করে। অসিত কুমার চ্যাটার্জি হাওড়া ব্যবসায়ী সমিতির সভাপতি বলেন, ব্রিটিশদের সময় হাওড়াকে শিল্পনগরী বলা হতো। বর্তমান সময় বড় শিল্প নেই, যা আছে তাতে কাজ নেই। সরকার যদি বড় শিল্প আনে তাহলে মাঝারি ছোট শিল্পগুলি কাজ পায়। বার্ন কোম্পানি, আরতি কটন মিল সহ বড় বড় কোম্পানি ছিল তখনকার সময়। সাত দিন ধরে অনুষ্ঠান হতো, ছোটরা বাবা দাদুদের হাত ধরে আসতেন, দুদিন ধরে যাত্রা হতো, খাওয়া দাওয়া হতো, এখন আর নেই। ঠাকুর প্যান্ডেল লোক খাওয়া দাওয়া নিয়ে খরচ প্রায় এক লক্ষর বেশি, কোথায় পাবে ছোট ছোট লেদ কারখানার মালিক? তিনিও পুজোও ছোট করে করছেন। Bureau report, the United India News.